আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো Aristovit B এবং aristovit M দুটার মধ্যে পার্থক্য কী, কোনটা কী কাজ করে। Aristovit B মূলত ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় এক ট্যাবলেট। এটি মুখের রুচি আসা এবং মুখের গা দূর করে। শীতকালীন সময়ে অনেকের মুখে রুচি থাকে না বা মুখে গা আসে, এজন্য Aristovit B প্রতিদিন একটি করে তিনবার খাওয়া যায়। Aristovit B জাতীয় আরও অল্প কিছু কোম্পানি আছে ট্যাবলেট বানায়, তবে B50 আর Aristovit B একই ওষুধ, ওইটা ক্যাপসুল আকারে, ওইটা ট্যাবলেট আকারে। Aristovit M হচ্ছে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল সমৃদ্ধ একটি ভিটামিন ট্যাবলেট। এটি প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন একবার করে এক মাস খাওয়া লাগে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি কম বেশি ডোজ হতে পারে। এটি শরীরের দুর্বলতার কাজ করবে, তাই প্রাপ্তবয়স্কদের জন্য কম দামের মধ্যে সবচেয়ে ভালো ভিটামিনের মধ্যে Aristovit M খাইতে পারেন। Aristovit বির দাম মাত্র 35 টাকা, এম 60।